নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, না টেনে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো, পেঁপের চারা নিয়ে আমার বাবা মোটামুটি সকাল সকাল হাজির হয়ে গেছে আমাদের বাড়িতে। মানে ওই যে পেঁপের চারাটা অনেক দিন ধরে কিন্তু বলছে লাগানোর জন্য, তা একবারও সময় হচ্ছে না। তো আমাকে একটা ব্লেড আনতে বলেছে, আমি ব্লেড ট্লেড কিছুই পাচ্ছি না, লাস্টে কাঁচি নিয়ে চলে এসেছি কাটার জন্য। তো মোটামুটি এইভাবে বসিয়ে দিচ্ছে সব। মোটামুটি যে কতগুলো গাছ আছে সেগুলো না হয় তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, এখন কিন্তু এইভাবে মোটাগুলো। আর এই পেঁপের চারা না অনেক বড় হয়েছে। আমাদের বাড়িতে অনেক পেঁপের চারা লাগানো হয়েছে, কিন্তু একটাও পেঁপের চারা বাঁচেনি। কিনে এনে দানা ফেলে যে দানাগুলো খেয়েছে আর কি, সব রকমভাবে অনেক কিন্তু পেঁপের চারা লাগানো হয়েছে, একটাও বাঁচেনি। যে নিচু জায়গা তা কিন্তু নয়, এমনি এমনি পিঁপড়ে লেগে গোড়ায় জল কিভাবে জমে গেছে আমি জানি না। আর এইভাবে মোটামুটি সবই নষ্ট। আর এখন এইভাবে কিন্তু বাবা সমস্ত পেঁপের চারাগুলো লাগিয়ে দিচ্ছে। এখন হাত বদল হয়েছে, দেখা যাক পেঁপের চারা বাঁচে কিনা। তো এই যে এখন গোড়ায় বালি দেওয়া হচ্ছে, বালি দিয়ে পেঁপের চারা লাগানো হচ্ছে।
এইখানে এখানে কি করছে দেখবি আয় ইন্দু রে,
কিন্তু বাবা লাগিয়েছে যেগুলো বাবাদের বাড়িতে, সেগুলো প্রায় সমস্ত গাছ হয়েছে।
এই ইন্দু এইদিকে দেখবি আয়, এই ওর মধ্যে সাপ আছে।
আর আমাদের যে গাছগুলো আছে সেগুলো সব মরে গেছে।
ও বাবা, এ তো একদম কাঠি,
তো এই যে দেখো, এটা সব থেকে বড় পেঁপে গাছ, মানে আর কদিন হলে এটা একদম পেঁপে ধরতো।
ওটা বেঁচে গেছে, কিন্তু সে কামরাঙার কামরাঙাটাই তো বাঁচেনি।
একদম সকাল সকাল কিন্তু চলে এসছে বাবা পেঁপে লাগাতে, পেঁপের চারা লাগাতে আর কি। আর এই যে বস্তাটা মানে কাটছে না, কাটতে চাইছি অনেকটা কাছ দিয়ে, মানে শিকড়ের কাছ দিয়ে। আর এই যে পেঁপের চারাটা, এটার পুরো শিকড় মাটিতেই চলে গেছিলো, মানে মাটি ধরে নিয়েছিল একদম। সেখান থেকে বাবা আবার তুলে এনেছে। ওখানেই থাকলেই ভালো হতো, কিন্তু না, সেখান থেকে তুলে এনেছে। আমি বলি বেকার বেকার হয়তো তুলে আনাই হলো, গাছগুলো হয়তো মরে যাবে আর কি। তো গর্তটা হচ্ছিলো না বলে একটু উঁচু করেই বসানো হলো চারাটা। আর এদিকে মোটামুটি গোড়ায় মাটি এইভাবে দিয়ে দিচ্ছি, একটু বালি বালি সিমেন্ট মিক্সড ছিল, সিমেন্ট নয়, বালিগুলো ঝুরো ঝুরো বালি, তো সেগুলো দিয়ে আবার কিন্তু ভালো করে গোড়ায় এঁটে দিচ্ছি, যাতে ভালো করে বেঁচে যায় আর কি গাছটা।
মানে এত বড় গাছ যে কদিন পরে মনে হয় পেঁপে ধরে যাবে। আর এই যে দেখো ধান গাছ লাগিয়েছি, ধানও ফলেছে বেশ ভালো। যাক, কেউ না খেতে পারে মুরগি তো খেতে পারবে। বেশ সুন্দর হয়েছে কিন্তু ধানগুলো, আর মাঠের ধানগুলো দেখতে আরও দারুণ লাগছে। তো মোটামুটি অনেকগুলো পেঁপে গাছ লাগানো হয়েছে, এ একটা, আর এই যে আমড়া গাছটা এটা কিন্তু বেঁচেই গেছে। তো এই যে লাইন দিয়ে পেঁপে গাছ পুরো লাগানো, যে কটা বাঁচবে মোটামুটি সেই কটাই দেখা যাক এবার লাস্ট পর্যন্ত পেঁপে হয় কিনা। আর এই গাছটা পরপর একদম ছোট, আর তার মধ্যে আরেকটা গাছ আছে সেটার একটা মাত্র পাতা দেখা যাচ্ছে। আর তার মধ্যে দেখো বিড়াল বাচ্চাগুলো মানে এইখানে এসে খাচ্ছে। ওর মা এনেছে ইঁদুর, তো সেই ইঁদুরগুলো খাওয়ায় এখন ওরা খুবই ব্যস্ত। আর একটা খাচ্ছে দেখো, আমি যেই বলি সে তাড়াতাড়ি খাচ্ছে। আর এখানে একটা দারুণ ফুল ফুটেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ সাদা জবা, এতদিন আমি জেনে এসেছি এটা সাদা জবা, কিন্তু এর মধ্যে যে পিঙ্ক জবা আছে সেটা আমার জানা ছিল না, তা আমি জানলাম। তো সেই দিন একটা শুধু পিঙ্ক ফুটেছিল, আর আজকে দেখো তার মধ্যে ফুটেছে সাদা আর পিঙ্ক। তো ফুলটা ফুটলেই তোমাদের সাথে শেয়ার করব যে কেমন দেখতে লাগছে। আর এ কিন্তু অন্য সময় আমাদের বাড়ি আসে না, বিড়ালের টানে আমাদের বাড়ি আসছে। আর এই যে সেই ফুলটা কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর এ যেমন করছে মানে বিড়ালের সাথে, তো আমার নিজেরই দেখে ভয় লাগছে যে এইভাবে এ খেলা করছে, কখনো আঁচড়ে দেয় নাকি, বারবার বলছে কিন্তু শুনছে না। তারপর একটু অন্য কাজে চলে আসলাম। এই যে পেছন দিকটায় অনেক পালা পুলি, এই যে দেখতে পাচ্ছ এই কটা একটু ভেঙে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ সার, আর এই সারগুলো লাগবে পেঁয়াজের দানা যখন ফেলবো সেইখানে মাটি তৈরি করার জন্য। তো ওই জন্য দেখো এই সারগুলো কিন্তু রেডি করলাম। আর এদিকে আর একবার এসে দেখি এই অবস্থা, টুসির গায়ের উপরে দেখো কি দিয়ে দিয়েছে, পুরো মাটির চাঁইটা বসিয়ে দিয়েছে। তো টুসি ম্যাও ম্যাও করে আমাকে জানাচ্ছিল হয়তো ওটা ওর উপরে চাপিয়ে দিয়েছে ওই জন্য। এখনও কিন্তু আমাদের কচু বাগানের কাজ শেষ হয়নি, তো একটু এইভাবেই কাজটা মোটামুটি সেরে নিচ্ছি, কি আর করব। এরপর তো নতুন সবজি বাগান তৈরি হবে, ওই জন্য এই কাজগুলো একটু শেষ করতেই হবে। তো আগের দিন যেহেতু হাত দিয়ে তুলছিলাম, আজকে আর হাত দিয়ে তুলছি না। আজকে আমি দেখলাম যে কোদাল দিয়ে ওঠে কিনা, তাই জন্য কোদাল দিয়ে চেঁচে চেঁচে আর এইভাবে তুলে ফেলে দিচ্ছি। আর বিড়ালগুলো এখানে এসছে বলে ও কিন্তু চলে এসছে এখানে।
আগের দিনের যে কচুগুলো রেখেছিলাম রৌদ্রে, একটু হালকা রৌদ্রে, মানে মাটিগুলো শুকনো হওয়ার অপেক্ষায়, মাটিগুলো ঝরে গেলে বেশ ভালো হবে। তো এখন দেখো খাটের নিচে ঢুকতে হচ্ছে ওগুলো রাখার জন্য, কারণ কচু রাখার সেরকম কোনো জায়গা নেই। তো মোটামুটি আমাদের গ্রামের দিকে সবাই কিন্তু এইভাবে খাটের নিচে বা যে কোনো একটা জায়গা যদি বাড়তি জায়গা থাকে সেরকম জায়গায় রেখে দেয়। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মোটামুটি আমি এইভাবে ঢুকতেই পারছি না, তো অনেক কষ্ট করেই ঢুকলাম। তো বেরিয়ে ঘাড়ের শির একদম লেগে গেছে, মানে অনেকটা নিচে, এই যে দেখতে পাচ্ছ। তো কিছুটা কাজ করার পরে ভাবলাম যে শোল মাছ উঠছে মনে হয়, মানে বড় বড় মাছ উঠছে দেখে কি মনে হলো, হঠাৎ করে ছিপ নিয়ে বসছি, দেখি একটা পুঁটি মাছ পড়েছে। তো সেটা নিয়েই চললাম কিন্তু খাপ দিতে, মানে বড় মাছ ধরার আশায় কিন্তু এই যে দেখো বালতি আর ছিপ নিয়ে চলে যাচ্ছি, বড় মোটা যে বড়শি সেই বড়শিতে গাঁথবো। তো এরকমভাবে আগে আমি দেখেছি বড়শিতে গেঁথে মাছ দিয়ে মাছ ধরতে, তো ওই জন্য তো এইভাবে বকও কিন্তু ধরে। আমাদের এখন কি পড়বে এই ছিপে জানি না, আর মাছটা যে এইভাবে আমি প্রথমবার গাঁথছি মরে যাবে কি বাঁচবে সেটাও আমি বলতে পারছি না। তো যে দেখো আমি তো পারলাম না, তো তোমাদের দাদাভাই একটু সাহায্য করে দিচ্ছে এইভাবে মাছটা দিয়ে। তো মাছটা জলে দেওয়ার সাথে সাথে দেখি না বেঁচে আছে, কিন্তু ওর দেখে আমারও খারাপ লাগছে এটা ভেবে যে মানে ও কিন্তু কষ্টই পাচ্ছে আর কি মাছটা একেবারে মেরে ফেলা আর এইভাবে কষ্ট দিয়ে মানে এইভাবে মারা আর কি অনেক খারাপ লাগে। তো যাক, বিড়াল ছানার দৌলতে আমাদের বাড়ি কিন্তু একজন কুটুম হয়েছে, এটাই আমার মানে বেশ ভালো লাগছে। তার কারণ ও তো এমনি আসে না, আর এই বিড়াল ছানার উদ্দেশ্যে এসছে, আমাদের বাড়ি খেয়েছে, থাকছে, মানে মোটামুটি আছে আর কি। তো খুব ভালো লাগছে। এখনও ও এসছে ওর পিসিমণির জন্য ফুল নিয়ে আসছে, এখন আমার কানে গুঁজে দেবে, এই হচ্ছে ওর উদ্দেশ্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে যেও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়। আজকে আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।